বাংলাদেশি রোহিঙ্গা এই নাম করে ভারতবর্ষের যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চক্রান্ত বিজেপি করতে চায়।
প্রথমে আমার আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তারপরে আমাদেরকে ভোটার লিস্টে নাম তোলা হবে।
সরকার ইচ্ছাকৃতভাবে তাদেরকে দাগিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে তাদের কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে।
SIR নাগরিকের সাধারণ যে অধিকার, ভোটাধিকার, সেইটা কেটে দেওয়ার চক্রান্ত চলছে, একদম টোটালি চক্রান্ত।
আমরা বিহারের অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি যে 65 লক্ষ নাম যে SIR বাদ গেছে, তার মধ্যে তো একটাও তথাকথিত বাংলাদেশি, তথাকথিত মায়ানমারের লোক, তথাকথিত রোহিঙ্গা, এরকম তো একটাও দেখতে পাওয়া যায়নি।
SIR নিয়ে ভারতের একটা অংশের মানুষ অত্যন্ত আতঙ্ক এবং ভয়ে আছে যে কি কি ডকুমেন্ট লাগবে, কি হবে, আমাদের তাহলে ভারত থেকে তাড়া করবে না তো, আমাদের ভোটার অধিকার কেড়ে নেবেন না তো। অন্যদিক থেকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে SIR Bangladeshi মুসলিম যারা ভারতে আছে এবং যারা রোহিঙ্গা তাদেরকে তাড়ানোর জন্য, তাদের নাম বাদ দেওয়ার জন্য SIR করা হচ্ছে এবং যারা আতঙ্কিত বা যারা ভয় করছে এরা মূলত বাংলাদেশি মুসলিম বা রোহিঙ্গা, এটা বিজেপির বক্তব্য। কিন্তু গতকাল আমরা কলকাতায় কিছু সাধারণ বুদ্ধিজীবী, সনাতনী বাঙালি, হিন্দু বাঙালি, তাদের সঙ্গে কথা বলেছিলাম যে আপনারা কেন SIR এর বিরোধিতা করছেন। তাদের বক্তব্যগুলো আপনাদেরকে শোনাবো যে এই যে বিজেপি যে প্রচার করছে যে SIR এর মাধ্যমে শুধু মুসলিমরা, বাংলাদেশি মুসলিম আর রোহিঙ্গাদের তাড়া করা হবে, কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে পশ্চিমবাংলার সাধারণ বাঙালি, শিক্ষিত বাঙালি, সনাতনী বাঙালি বা হিন্দু বাঙালি বা বুদ্ধিজীবী বাঙালি, তারা কেন ভয় পাচ্ছে? তারা কেন ভয় পাবে? যদি বাংলাদেশি মুসলিমদের তাড়া করা হয়, রোহিঙ্গা মুসলিমদেরকে তাড়া করা হয় SIR এর মাধ্যমে, তাহলে তাদের তো ভয় পাওয়ার কোনো কারণই নেই। চলুন তাদের কি যুক্তি, তাদের কি বক্তব্য আপনাদেরকে শোনাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন।
দেখুন, প্রথমত বিহার আমাদের কাছে একটা সবচেয়ে বড় উদাহরণ সাম্প্রতিক সময়। বিহারে যে 65 লক্ষ মানুষ বাদ গেল বা যারা যুক্ত হলেন SIR এর মধ্যে দিয়ে, সেখানে তো 65 লক্ষ মানুষের মধ্যে একজনকেও নির্বাচন কমিশন দেখাতে পারেনি যে বাংলাদেশি বা যে মায়ানমার বা অন্য দেশ থেকে এসেছে এবং সেই কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে তারা মুখে প্রচার চালাচ্ছে বা বাইরে প্রচার চালাচ্ছে এটা বলে যে অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে আসছে, ঘুষপেটিয়া, রোহিঙ্গা, কিন্তু বাস্তবে নির্বাচন কমিশনের এই তথ্য কিন্তু একদম অন্য কথা বলছে। আসলে এই প্রচারটা তারা চালাতে চায় কারণ বাংলাদেশি রোহিঙ্গা এই নাম করে ভারতবর্ষের যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চক্রান্ত বিজেপি করতে চায়। তারা আসলেই আদানি এবং আম্বানিদের হাত শক্ত করতে চায়। যত বেশি মানুষ ভোটাধিকার ছাড়া হবে, তাদের অধিকার যত কমবে, যত সংকটে পড়বে, তত তাদেরকে দিয়ে সস্তা শ্রমিক বানানোর একটা কাজ তারা করতে পারবে। এইটা হলো বিজেপির আসল উদ্দেশ্য। এটা আমাদের ভালো করে বুঝে নেওয়া প্রয়োজন রয়েছে।
সমস্ত মানুষের যে ভোটাধিকার, সাধারণ নাগরিকদের যে ভোটাধিকার, সেটার উপর সাধারণ দেশের নাগরিকদের ভোটাধিকারের ওপর যে হস্তক্ষেপ, কারণ তারা ভারতবর্ষের এতদিন ধরে তারা রয়েছেন এবং হঠাৎ করে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের ওপর, তাদের অধিকারের ওপর হস্তক্ষেপ সরকারের, এটা সহনাগরিক হিসাবে আমাদের সকলের কাছেই খুব দুঃখের বিষয়।
নাগরিক অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যেই SIR বিরোধিতা করছি। এটা নাগরিকতা হরণ করছে। হ্যাঁ, মানে সমস্ত বিহারে 65 লাখ লোকের ইয়ে থেকে ছাঁটাই করে দিয়েছে এবং এটা পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে এই SIR প্রকোপ আসবে। এটাকে ঘুরিয়ে এনআরসিকে আরও এনআরসি সিএ এনআরসিকে ঘুরিয়ে নিয়ে আসার SIR হচ্ছে এটা একটা ফাঁদ এবং এই জন্য আমরা SIR বিরোধিতা করছি। আমার নাম শরীর চক্রবর্তী।
আমরা SIR এর বিরোধিতা করছি কারণ যেভাবে নাগরিকত্ব এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে জনসাধারণের কাছ থেকে, সেটা একদমই কোনোভাবেই মানে মান্যতা দেওয়া যায় না। আর মানে যাদের কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে তারা, আপনি এমনি দেখলেই বুঝতে পারবেন যে তারা খুব নিম্ন আয় ভিত্তিক একটা জনসম্প্রদায়, যাদের গরিব মানুষ, যারা খেটে খায়, তাদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই, সেটাকেই হাতিয়ার করে সরকার ইচ্ছাকৃতভাবে তাদেরকে দাগিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে তাদের কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। সরকার এতদিন ধরে এত কিছুই করা হয়েছে, আমাদের আধার কার্ড করা হয়েছে, এত কিছু করা হয়েছে, কিন্তু কোনো জায়গায় তারা এমন কিছু করেইনি যেখান থেকে নাগরিকত্ব সুনিশ্চিত করা যায়। তো আমার মনে হয় যে প্রথমে সরকারকে এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত ছিল তাহলে যেখানে নাগরিকত্ব তারা সুনিশ্চিত করতে পারে। তার সেটা না করে তারা দিনের পর দিন যেটা করেছে, মানুষকে হ্যারাস করেছে, প্রত্যেকটা জাতির মানুষকে, প্রত্যেকটা বর্ণের মানুষকে শুধু হ্যারাস করেছে। আর করে বর্তমান সময়ে তারা কোনো কারণ ছাড়াই তাদের কাছে নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে।
আমরা বিহারের অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি যে 65 লক্ষ নাম যে SIR বাদ গেছে, তার মধ্যে তো একটাও তথাকথিত বাংলাদেশি, তথাকথিত মায়ানমারের লোক, তথাকথিত রোহিঙ্গা, এরকম তো একটাও দেখতে পাওয়া যায়নি। সুতরাং এটা সম্পূর্ণভাবে বাংলা, বাঙালি এবং গোটা ভারতবর্ষের যে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের ওপর, তাদের ভোটাধিকারের ওপর একটা বড় হামলা। এটা বিহারের অভিজ্ঞতা থেকে আমরা দেখলাম। এবং ভোটাধিকারের উপর শুধু হামলা এটা নয়, একই সাথে এটা আমাদের নাগরিকত্বের উপর হামলা। কারণ এই SIR এর প্রক্রিয়াটার মধ্যে নাগরিকত্বের যাচাইয়ের প্রক্রিয়া অর্থাৎ এনআরসির প্রক্রিয়া, সেটাকে এটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রথম থেকে। অর্থাৎ প্রথমে আমার আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তারপরে আমাদেরকে ভোটার লিস্টে নাম তোলা হবে। সুতরাং এটা আমাদের নাগরিকত্বকেও প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে এবং এটা আমাদের সংবিধানের বিরুদ্ধে, কারণ আমাদের সংবিধানে সার্বজনীন ভোটাধিকার দেওয়া আছে এবং আমাদের সংবিধানে কোথাও নাগরিকত্ব নির্ধারণের প্রসঙ্গটা ছিল না বা নাই। আমাদের সংবিধানে ছিল যে নাগরিকত্ব অর্জনের ব্যাপার, যে সমস্ত ভারতবাসী আসলে নাগরিক, ভারতের নাগরিক। যদি কেউ বাইরে থেকে এসে থেকে থাকে তাহলে তিনি 6 মাস এখানে যদি থাকেন, তাহলে তিনি যদি নাগরিক হতে চান তাহলে তাকে একটা আবেদনের ভিত্তিতে করতে হবে এবং সেটা খুব সহজভাবে ছিল। তার বদলে এরা করছে যে গোটা ভারতবাসী 140 কোটি ভারতবাসীকে একটা কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গিয়ে তারপরে তারা নাগরিকত্ব নির্ধারণ করবেন। এই নাগরিকত্ব নির্ধারণের ধারাটা 2003 সালে বিজেপি যখন ক্ষমতায় আসে, 2003 সালে নতুন সিএ আনার মধ্যে দিয়ে ওরা এনেছিল এবং ইললিগাল ইমিগ্রান্ট বলে দিয়েছিল। যত বাংলাদেশ তথাকথিত যে ওপার থেকে আসা, আমাদের দেশভাগের কারণে, দেশভাগের ইতিহাসের কারণে ওপার থেকে আসা যে সমস্ত মানুষজন কয়েক প্রজন্ম ধরে বাংলাতে বসবাস করছে, বিশেষত নমশূদ্র সম্প্রদায়ের মানুষজন, তাদের সবাইকে এক কথা ইললিগাল ইমিগ্রান্ট বা বেআইনি অভিবাসী তারা বানিয়ে দিয়েছিল এবং সেখানটাতেই তারা এই নতুন ধারাটা যুক্ত করে দিয়েছিল যে সমস্ত মানুষকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তার জন্য একটা এনআরসি করা হবে। সুতরাং এই এসআইআরটার মধ্যে ওরা এনআরসি ঢুকিয়ে দিয়েছে এবং বিহারের অভিজ্ঞতা থেকে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে মহিলারা, প্রান্তিক মানুষেরা, দলিতেরা, আদিবাসীরা এবং পরিযায়ী শ্রমিকেরা লক্ষ লক্ষ সংখ্যায় সেখান থেকে বাদ পড়ে গেছে এবং দেখা যাচ্ছে জীবিত ব্যক্তি তাদেরকে মৃত হিসাবে দেখানো হচ্ছে, এরকম লক্ষ লক্ষ রয়েছে। ভুয়ো নামের তালিকা এটা লক্ষ লক্ষ রয়েছে এবং একটার পর একটা বড় বড় স্বাধীন যে সাংবাদিক সংস্থা, সংবাদ সংস্থা, তারা যখন এটা চোখের সামনে তুলে ধরছে তখনও দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশন কোনো গ্রাহ্য করছে না, তাদের ইন্টেনশনটা ভালো নয়। আসলে ইলেকশন কমিশনটা সম্পূর্ণভাবে গদি কমিশনে পর্যবসিত হয়েছে এবং তার কারণটাও আমাদের সবার জানা যে ইলেকশন কমিশনটা নির্বাচনের যে প্রক্রিয়া ছিল, মনোনয়নের যে প্রক্রিয়া ছিল, চিফ ইলেকশন কমিশনার, ওপরের যে তিনজন কমিশনার, সেই কমিশনার ইলেকশনের যে নমিনেট করবার যে প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়াটাকে 2024-এর আগে মোদী সরকার বদলে দেয়। এর আগে সেখানটাতে ছিল যে প্রধানমন্ত্রী থাকবে, বিরোধী দলনেতা থাকবে এবং সুপ্রিম কোর্টের জাজ থাকবে, এই তিনজন মিলে নির্বাচন করবে। সেখানে সুপ্রিম কোর্টের জাজকে সরিয়ে দিয়ে সেখানে ঢুকিয়ে দেওয়া হলো যে প্রধানমন্ত্রীর মনোনীত আরেকজন ব্যক্তি থাকবে, ক্যাবিনেট মিনিস্টার থাকবে এবং তিনি হচ্ছেন এখন অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ সরকার পক্ষ তারাই আসলে এই কমিশনটাকে নির্বাচিত করছে বা কমিশনটাকে তৈরি করেছে এবং এই কমিশন সম্পূর্ণভাবে বিজেপি আরএসএস এর এজেন্ডায় কাজ করছে। তাই ওরা আজকে SIR নামিয়ে আনছে এবং যেহেতু বিজেপি পারছে না, বিভিন্ন জায়গাতে বিজেপির বিরুদ্ধে 2024 সালে বিজেপির বিরুদ্ধে বড় আন্দোলন হয়েছে এবং 2024 সালে ওরা আপকি বার 400 বার 400 পার বলেছিল, কিন্তু করতে পারেনি। বুঝেছে গোটা ভারতবর্ষ জুড়ে ওদের বিরুদ্ধে ব্যাপক জনরোষ তৈরি হচ্ছে, তাই এখন ভোট চুরির কৌশল নিয়েছে SIR এর মধ্যে দিয়ে। আমার নাম মলয় তিওয়ারি।
রোহিঙ্গা বাংলাদেশি দেখুন, তারা তো আমাদের সঙ্গে এতদিন ধরে রয়েছেন এবং সেখানে তাদের ভোটে নির্বাচিত হয়েই সরকার এসেছেন, তাই না? তাহলে তাদের ভোটাধিকার যখন, তাদের ভোটে যখন নির্বাচিত হয়ে সরকার এসেছেন, ফলত তাদের এখানে নাগরিক অধিকার সুনিশ্চিত করাটা সেটাও সরকারের দায়িত্ব এবং তাদের নাগরিক অধিকার থাকাটা মনে হয় সেটা যথাযথ প্রয়োজন। আমার নাম আত্রেয়ী।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।